আচ্ছা, এটা ছবি নাকি দৃশ্য বলেন তো? আমার কাছে তো মনে হচ্ছে এটা যে ছোটোবেলায় রং তুলির ক্যানভাসে আঁকতাম ঠিক অমনই একটা দৃশ্য, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। সারাদিন বাসায় অনেক কাজ থাকে, ছোট বাচ্চাটা নিয়ে অনেক ব্যস্ততার ভিতরে যায়, তা মাঝে মাঝে যদি এরকম খোলা আকাশের নিচে একটু বেড়ানো যায় না, মনটা এমনিই ভালো হয়ে যায়, খারাপ থাকলেও সেটা ভালো হয়ে যায়। বাসা থেকে কয়েক কিলো দূরেই এই যে নদীর পাড়টা দেখতে পাচ্ছেন, এখানে এসে মনটা কি বলবো আমার এতটা ভালো হয়ে গেছিল আর এতটা আনন্দ লাগছিল কি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই বালির ট্রলারটা যাচ্ছিল, সেটাও আমার ভিডিওর ক্যাপচার হয়ে গেল। আর এখানে আমরা মাখানো ভাইয়া তো আছেই, কিন্তু আমার চিন্তা কি জানেন, যে আমি একটু বাইরে এসেছি, আমি একটু ঘুরবো ফিরবো সব কিছু দেখবো, কিন্তু কি বলবো বলুন, সবার হাজব্যান্ড তো নিয়ে যে মুড়ি মাখা খাওয়ায়, ফুচকা খাওয়ায়, কত কিছু খাওয়ায়, কত রোম্যান্টিক। আর আমার এক কপালে জামাই জুটেছে, সে মনে হয় দিল্লিতে থাকে আর আমি ঢাকায় থাকি, এরকম একটা অবস্থা। এখন কি আর করার, যাই হোক যা পেয়েছি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। মজা করছিলাম আর কি, কিছু মনে করেন না। এই নদীর পাড়ের বাড়িগুলো দেখে আমার নিজের মধ্যে না কেমন একটা আফসোস লাগতেছিল। শুধু মনে হচ্ছিল ইস, এত গরমে আমি বাসায় কাটাই, আর এই নদীর পাড়ে যে বাসাগুলো, এতটা বাতাস, এদের ফ্যান এসি কিছুই লাগে না, সারাক্ষণ ঝড়ের গতিতে বাতাস হতে থাকে। আর নদীর যে ঠান্ডা একটা পানির মানে বাতাস থাকে, সেটা গায়ে লাগলে না অন্যরকম একটা শান্তি লাগে। এখানে কিন্তু নৌকা ভ্রমণ করেও নদীর এমাথা থেকে ওমাথা যাওয়া যায়, পারাপারে মাত্র 20 টাকা। কিন্তু আমার সব সাহস থাকলেও এই নদীতে নৌকাটা চড়ায় না কেন জানি ভয় করে, মানে পানিপথেই আমার কেন জানি খুবই সবসময় ভয় করে। যারা সবসময় চলাফেরা করে এদের কথা আলাদা। আপনার ভাইয়া কিন্তু বলছিল যে হচ্ছে নৌকায় উঠবা কি না, মেয়েটা নিয়ে উঠি, কিন্তু আমি বললাম না, তুমি গেলে যাও, আমার মেয়েটাকে ছেড়ে যাও, আমার মেয়েটাকে আমি মোটেও পানির উপরে উঠাবো না, বাইচান্স যদি পড়ে যায় তখন বিপদের শেষ থাকবে না, দরকার নেই আমার নৌকায় ওঠা, তাই আর উঠিনি। আর ভিডিও এডিট করার সময়, ভয়েস দেওয়ার সময় এতটা হাই ওঠে, এতটা ঘুম পায়, মানে কি বলবো, মনে হয় যত ঘুম সবই ফোনের ভিতরে আছে, এরকম একটা অবস্থা। আগে যখন বই পড়তাম ঘুম আসে না, বই যেই খুলি অমনি মনে হতো বইয়ের পাতায় পাতায় ঘুমের ওষুধ মেশানো, টুপ করে ঘুম এসে যেত। আর এখন হয়েছে ফোনে যখন একটু কাজ করি তখন মানে চোখ বুজে মানে ধরে বেঁধে ঘুম চলে আসে, এমন একটা অবস্থা। এখানে এসে আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে তাই না, আর দৃশ্যটাও অনেক, পানিটা কিন্তু আরও ভালো থাকতো, কিন্তু বৃষ্টি হয়েছে আর সব সময় তো এরকম চলাচল করে, সে কারণে আসলে পানিতে এমন। দূরের এই আকাশটা হালকা মেঘ মেঘ, আর এতটা ঠান্ডা বাতাস, আর পাশে থেকে হাঁটার এই যে রাস্তাটা বানিয়েছে, মানে কি বলবো, আমার মনে হচ্ছিল আমি যদি সাঁতার পারতাম এখানে পারলে একটু গোসল করতাম এরকম একটা, কিন্তু সে সাহস আমার নাই, কারণ আজ পানিতে একটু ভয় আছে আমার মনে মনে, এই জন্য। দেখুন আকাশটা কি সুন্দর, তাই না? ছোটোবেলায় ওই যে রং তুলি দিয়ে আঁকাতাম ঠিক ওরকম। আর এই বাড়িগুলো দেখুন, আর যে বাড়িগুলো হচ্ছে সে বাড়িগুলো তো মানে মোটামুটি দরজা জানলা খোলা রাখলে আর কিছুই লাগবে না। হাজার গরম পড়লেও এই যে নদীর শীতল একটা হাওয়া আর এই যে ফুরফুরে বাতাস, এতেই সব কিছুই ঠান্ডা হয়ে যাবে। আমার মতো লোককে তো আর কিছু লাগবে না, অন্যদের কী লাগবে আমি জানি না, কিন্তু আমি কিন্তু এতে অনেক সন্তুষ্ট। যাই হোক, আপনাদের ভাইয়া বলছিল মাথার উপর মেঘ করেছে, বৃষ্টি যে কোনো সময় চলে আসতে পারে, কিন্তু আমি তো একটু ঘোরাঘুরি ব্যস্ত। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলে যাব। তারপরেও সে একটু ঘুরছিল মেয়েটাকে নিয়ে, আর আমি আমার মতো এই যে আপনাদের সাথে ভিডিও করার জন্য চারিদিকে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর দৃশ্যটা না অনুভব করছিলাম। মাঝে মাঝে মনে হয় যে সব কিছু না মানে মাথার উপর দিয়ে যায়। মাঝে মাঝে বাসার কাজ সব কিছু মিলায়ে ক্লান্ত হয়ে যায়। একসময় মনে হতো যখন বিয়ের আগে যে বিয়ে করলে না জানি কত সুখ, না জানি কত ভালো। আসলে এক প্রকার সুখ, কিন্তু বিয়ের আগে যে জীবনটা থাকে না, ওই জীবনটার মতো আর কখনোই জীবন পাওয়া যায় না। স্টুডেন্ট লাইফে যে জীবনটা থাকে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, টেনশন নেই, কিছুই নাই, কারোর কথাও শোনা লাগে না, বেশি কথাও শোনা লাগে না, মানে অন্যরকম একটা লাইফ ছিল। কিন্তু যে মেয়েই বিয়ে করুক না কেন, ছেলেদের বিয়ের কথা আলাদা, কিন্তু যে মেয়েই বিয়ে করুক না, বিয়ের পরে আলাদা একটা টেনশন, আলাদা একটা চিন্তা, সব কিছুই। আর আত্মীয় স্বজন এটা ওটার তো কম বেশি মানে ছোট বড় কথা বিভিন্ন আছেই।
একটা মেয়ের বিয়ে হওয়া আর একটা ছেলের বিয়ে হওয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একটা মেয়ের বিয়ে হওয়ার পরে দেখবেন শ্বশুরবাড়ি যেয়ে সে শুধু চোখের পানিই ফেলে, অথচ একটা ছেলের বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে যায় সে কিন্তু সব সময় আনন্দে থাকে। বলে না শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি, তা বাস্তবে ছেলেদের জন্য কিন্তু শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি, কিন্তু মেয়েদের জন্য পুরো জমের কাঁটা শ্বশুরবাড়ি, গলার কাঁটা। প্রত্যেকটা মেয়ের হয়তো কম আর বেশি কিন্তু থাকবেই। যখন একটা ছেলে হচ্ছে তার শ্বশুরবাড়িতে যায়, তার শ্বশুরবাড়ি থেকে সব থেকে চেষ্টা করা হয় যে কী দিয়ে তাকে খুশি করা যায়, কিভাবে তাকে ভালো রাখা যায়, কিভাবে তার মন মানসিকতা ভালো করা যায়, এটাই।
আর একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায় তখন সবার মাথায় একটাই চিন্তা, একে দিয়ে কিভাবে কাজ করানো যাবে বাড়ির, একে দিয়ে কিভাবে সংসারের ঘালটা টানানো যাবে, একে দিয়ে এটা কি করা যাবে, কোনটা কোন শাসনের আন্ডারে রেখে একে আয়ত্তে আনা যাবে। এই জন্যই না মেয়েদের শ্বশুরবাড়ি আর ছেলেদের শ্বশুরবাড়ির মধ্যে এত পার্থক্য। দেখবেন একটা ছেলের শাশুড়ি সবসময় চেষ্টা করে বড় মাথাটা হচ্ছে জামাইয়ের পাতে তুলে দিতে, লেগ পিসটা, তারপরে যত ভালো খাবার আছে নিজের পেটের মেয়েকে বাদ দিয়ে জামাইকে দেওয়ার জন্য। অথচ মেয়ের শাশুড়ি কি করে, সে কিন্তু সব সময় বলে যে আমার পেটের সন্তান, সে বড় মাছের মাথাটাও যেমন তার ছেলেকে দেয়, তেমনই সব ভালো ভালো খাবার কিন্তু ছেলেকে দেয়। আলটিমেটলি একটা ছেলে কিন্তু শ্বশুরবাড়ি বাপের বাড়ি সব দিক থেকে ভালো খাবারই পায়, আর যে বউ হয় সে কখনোই তাকে খারাপ খাবার দেয় না, সেও সবসময় ভালো খাবারই দেয়। আলটিমেটলি ছেলেরাই কিন্তু সেই ছোট থেকে বুড়া পর্যন্ত পেয়েই যায় সুযোগ সুবিধা, অথচ একটা মেয়ে কিন্তু সব জায়গায় বঞ্চিত হয়, বিয়ের পরে আরও বঞ্চিত হয়। এটাই কিন্তু বাস্তবতা। যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আমি কিন্তু ঘুরে ফিরে চলে আসছি। তা এটা পরের দিনের ক্লিপস, সবজিওয়ালা মামা আসছিল, তা এখান থেকে কিছু কাঁচামরিচ ছিল না আমার, তা একটু কাঁচামরিচ নেব আর একটা শাক নেব। আমি সবসময় চেষ্টা করি আমার ছোট মেয়েটাকে যে টুকটাক শাক খাওয়ানোর, কারণ সবসময় বাচ্চারা মাছ মাংস দেখবেন এমনিতেই খাবে, কিন্তু সবজি বা শাক এইগুলো কিন্তু খেতে চায় না। যে কারণে আমি সবসময় প্রায়োরিটি দিই সে শাক সবজির পরে যেন সবসময় বেশি নির্ভরশীল হয়। মাছ মাংস ডিম এটা তো খাবেই, এটা অস্বাভাবিক কিছু না, বড় হলেও খাবে, সমস্যা নেই, ছোটো থাকতেও খাবে। কিন্তু আমি সবসময় চেষ্টা করি, এই জন্য আমার বাচ্চাটাকে আমি সবসময় এটাই দিই। যাক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিওর মেয়াদ শেষের দিকে। তো আমার ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা বলতে ভুলবেন না কিন্তু আপু এবং ভাইয়ারা। আপনাদের ছোট্ট একটি উৎসাহ আমার জন্য অনেক অনেক বড় পাওয়া, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।